আসসালামু আলাইকুম all YouTube friend, back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু বৈকাল টাইম ছাদে আসলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু আমার বাড়ির চারিপাশটা একটু দেখাই যে কেমন আবহাওয়া, কেমন প্রকৃতি, আমার বাড়ির চারিপাশটা কেমন দেখতে আর কি। এই জন্যই আমি একটু ব্লগ ভিডিও করলাম। তো সবাই দেখে একটু বলবেন আমার বাড়ির চারিপাশটা কেমন। আর আমার মুখটা দেখে অবশ্যই বুঝতে পারছেন সবাই কতটা শরীর অসুস্থ ছিল বা এখনও অসুস্থ, সম্পূর্ণ আমি সুস্থ হইনি। কথা বলছি তাই আমি হেপসে যাচ্ছি আর কি, কথা বলছি আর বুক মানে ধরধর করছে, মানে শরীরটা খুবই দুর্বল হয়ে গিয়েছে জ্বরে ঠান্ডায়। তো প্রথমে দেখব আমার বাড়ির সামনের দিকটা কেমন। কিন্তু বৈকাল টাইম, মাগরিবের একটু আগে একটু ধোঁয়াশা লাগছে। দেখেন আমার বাড়িতে, দেখেন ওখানে আখের গাছ আছে। এটা হচ্ছে আমার সামনে দিক। তো সবাই একটু দেখে বলবেন যে আমার সামনে দিক কেমন। আর দেখাবো বাড়ির পেছন দিকটা কেমন। দেখেন বাড়ির পেছন দিকটা, এই যে বড় ফাঁকা জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু অনেকগুলো ধান ছিল আগের ধান, সে ধানগুলো কিন্তু সব বড় হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর চারিপাশটা, চারিপাশটা কি বলবো জাস্ট। তারপরে আরেকটা জায়গা দেখাবো পশ্চিম দিকে আমার প্রধান দাদার বাড়ি কেমন দেখতে। সামনেই অবশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপপ্রধানের বাড়ি। আমার বাড়ির সামনেই হচ্ছে উপপ্রধানের বাড়ি, সবসময় গাড়ি দাঁড়িয়ে থাকে। আর ওই যে টিনের বাড়িটা দেখছেন, ওটা শাশুড়ি আম্মা শ্বশুর আব্বা ওখানে থাকে, ওখানেই থাকে, আমাদের এখানে থাকে না। অবশ্য ওখানে আলাদাই রুম করা আছে, নিজের পার্সোনালভাবে জীবনযাপন করতে পারবেন বলে। তবে সবাই সঙ্গে যোগাযোগ বা আসা যাওয়া খাওয়া দাওয়া সবই একসঙ্গে, মেল মহব্বত খুবই ভালোভাবে আছে। তো দেখলেন, এবার দেখাবো আমি পশ্চিম দিকটা। আমি একটা গ্রামেই বাস করি, কিন্তু গ্রামের পরিবেশ কিন্তু আমাদের এখানে যে গ্রামটা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই গ্রামটা আমার প্রায় কিন্তু সব পাকা বাড়ি, মানে কাঁচা বাড়ি খুবই অল্প। আর এই গ্রামটাতে বলতে গেলে চাকরিজীবী একটু বেশি, আর অনেক বড় একটা গ্রাম, 12 থেকে 13টা মসজিদ আছে, তো অনেক বড়। তো সবাই একটু দেখে বলবেন। আর এটা হচ্ছে আমার ছাদ, দেখেন ছাদে কিন্তু কিছুই লাগানো নেই। আমার ঘরের ডাইনিংটা যতটা সুন্দর সুন্দর হয়নি ততটা কিন্তু ছাদের যে ইয়েটা মেঝেটা দেখছেন খুব সুন্দর, মানে সিমেন্ট দিয়ে ডেডো করা আছে। আর আমার ডাইনিংটা এখনও ঠিকঠাক করা হয়নি, খসখসে ভাব আছে। তবে ভাবছি আল্লাহ যদি করাই তো ইনশাআল্লাহ করব, আপনারা দোয়া করবেন যাতে করতে পারি। তো সবাই একটু বলবেন আমার বাড়ির চারিপাশটা একটু সবাই কেমন বলবেন। দেখেন সবাই একটু বলবেন বাড়ির চারিপাশটা কেমন। আর আমি জ্বর থেকে উঠেছি, ঠান্ডা থেকে উঠেছি, সম্পূর্ণভাবে আমার কিন্তু ঠান্ডাটা এখনও পর্যন্ত সারেনি। তো সবাই একটু বলবেন কেমন লাগছে আমাকে। আর অনেক দিন পর একটু খুশি হলাম বা শরীরটা একটু অন্তত ফ্রি হয়েছে, তাই একটু ছাদে আসলাম। আর প্রত্যেক দিন ছাদে আর কি আসা হয় না আমার, কিন্তু আজকে মন চাইলো যে একটু আসি। আর হাজবেন্ড একটু টায়ার্ড আছে, ও ঘুমোচ্ছে, আমি ভাবলাম একটু ছাদে ঘুরে আসি। তো বাই ভাই ও বোনেরা সবাই কেমন আছেন বলবেন, আর আমার ভিডিওটা একটু দেখে বলবেন কেমন হয়েছে। আর আমার বাড়ির চারিপাশটা কি ভালো না খারাপ একটু বলবেন, হ্যাঁ সবাই একটু বলবেন। আর আমি কালো নাইটি পরে আছি আর হলুদ কালারের একটা ওড়না। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাই আর খুব ভালোভাবে লাইভটা করতে পারি, আর সব ভিডিওগুলো যেন ঠিকঠাকভাবে ভিডিওগুলো আপলোড করতে পারি। অনেক চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছে, আর সবাই একটু সাপোর্ট করবেন। আর 10 দিন পরে আমার আব্বু চল্লিশা হবে, তখন অন্তত হয়তো আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারবো না আমার চ্যানেলে, তবুও সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। চল্লিশাটা পেরিয়ে গেলে অতটা আর আমার চাপ হবে না বা টেনশন হবে না, বা আমি ইউটিউবে অ্যাক্টিভভাবে আমি কাজ করতে পারবো। তো সবাই আমাকে দোয়া করবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা ও শুভেচ্ছা আপনাদের জন্য রইল। সবাই আপনাদের ফ্যামিলিকে নিয়ে সবাই হাসি খুশিভাবে জীবনযাপন করেন, এই দোয়াটাই আল্লাহর কাছে আমি সবসময়তেই চাই আপনাদের জন্য, যে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন সব সময়। এই দোয়াটাই আমি সব সময়তেই সবার জন্যই করি, শুধু আমি নিজের জন্য দোয়া করি না বা কেউ আমার হেল্প করলো বলে তার জন্য একা আমি দোয়া কোনো সময়তেই করি না। আমি কিন্তু সবাইয়ের জন্য সব সময়তেই আমি দোয়া করি। তো দেখতেই পাচ্ছেন, আর একটু দেখাচ্ছি, এইগুলো হচ্ছে সজনে গাছ, এগুলো হচ্ছে সজনে গাছ। আর এই বাড়িটা হচ্ছে পাশের বাড়ির। তো ভাবলাম একটু ভিডিওটা বানাই, সবাই দেখে একটু বলবেন। আজান দিচ্ছে, বাই, আল্লাহ হাফেজ।